কুষ্টিয়ার দৌলতপুরে সুবিধা বঞ্চিত সাধারণ মানুষদের বিনামূল্যে ওষুধ ও চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। সকালে সীমান্ত এলাকা চরচিলমারি গ্রামের শতাধিক বাসিন্দাকে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। বিজিবি 47 ব্যাটালিয়নের মেডিকেল অফিসার ডাক্তার সাকিব মাহমুদ চিকিৎসা দেন। এ সময় বিজিবি 47 ব্যাটালিয়নের অধিনায়ক মাহবুব মোর্শেদ রহমান এবং রাশেদ কামাল রনি উপস্থিত ছিলেন। তারা জানান, এই অঞ্চলের জনসাধারণের মাঝে নানা ধরনের রোগ ব্যাধি দেখা দিয়েছে। দুর্গম এলাকা হওয়ায় এখানে চিকিৎসা সেবার তেমন কোনো ব্যবস্থা নেই, তাই বিজিবির পক্ষ থেকে বিনামূল্যে সেবা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। সেবা পেয়ে খুশি গ্রামবাসীও।
তাদের চিকিৎসা সুবিধার একটা চ্যালেঞ্জ তারা ফেস করেন, মূলত দুর্গম এলাকার জন্যই। আমার মনে হয়েছে যদি বিজিবির পক্ষ থেকে এখানে একটা ব্যবস্থা নেওয়া যায়, এখানে একটা ক্যাম্পেইন কন্ডাক্ট করা যায়, মেডিকেল ক্যাম্পেইন, তাহলে এখানকার মানুষ উপকৃত হবে।